যদি আপনি SBI বা স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার একজন গ্রাহক হয়ে থাকেন তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। একত্রিশে মার্চ দু হাজার চব্বিশ তারিখে বন্ধ হতে চলেছে SBI একাধিক জনপ্রিয় প্রকল্পের। আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের সাথে আলোচনা করতে চলেছি এই সকল গুরুত্বপূর্ণ আপডেটগুলি নিয়ে, তাই ভিডিওটি বিনা স্কিপ করে সম্পূর্ণ দেখবেন। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। একত্রিশে মার্চ দু হাজার চব্বিশ তারিখে বন্ধ হতে চলেছে SBI জনপ্রিয় প্রকল্প অমৃত কলস স্কিমের। চারশো দিনের এই প্রকল্পে সাধারণ নাগরিকরা সেভেন পয়েন্ট টেন পার্সেন্ট হারে এবং প্রবীণ নাগরিকরা সেভেন পয়েন্ট ষাট পার্সেন্ট হারে ইন্টারেস্ট রেট পেয়ে থাকে। যদি আপনি এই স্কিমে বিনিয়োগ করতে চান তাহলে আপনাকে একত্রিশে মার্চ দু হাজার চব্বিশের মধ্যেই এই স্কিমে বিনিয়োগ করতে হবে। এর পাশাপাশি একত্রিশে মার্চ দু হাজার চব্বিশ তারিখে বন্ধ হতে চলেছে SBI আরও একটি জনপ্রিয় প্রকল্প উইকেয়ার স্কিমের। যদি কোনো প্রবীণ নাগরিক পাঁচ থেকে দশ বছরের জন্য এই স্কিমে এফডি করে থাকেন তাহলে আপনি সেভেন পয়েন্ট ফাইভ জিরো শতাংশ হারে ইন্টারেস্ট রেট পাবেন। এর পাশাপাশি SBI অফিসের ওয়েবসাইট অনুযায়ী সাধারণ নাগরিকের থেকে প্রবীণ নাগরিকরা সবসময় পঞ্চাশ বেসিক বেশি পয়েন্ট পেয়ে থাকে। এর পাশাপাশি যদি কোনো সাধারণ নাগরিকরা দু কোটি টাকার নিচে SBI যে কোনো FD স্কিমে বিনিয়োগ করেন তাহলে আপনি থ্রি পয়েন্ট ফাইভ জিরো শতাংশ থেকে সেভেন শতাংশ হারে ইন্টারেস্ট রেট পেয়ে যাবেন। তবে শুধুমাত্র সাধারণ নাগরিকদের ক্ষেত্রে SBI অমৃত কলস প্রকল্পে FD স্কিমে সেভেন পয়েন্ট টেন শতাংশ হারে ইন্টারেস্ট রেট পাওয়া যায়। এর পাশাপাশি যদি আপনি SBI Home Loan নিতে চান তাহলে একত্রিশে মার্চ দু হাজার চব্বিশ পর্যন্ত আপনার জন্য সবথেকে সুবর্ণ সময়, কারণ এই সময় Home Loan এর জন্য পঁয়ষট্টি বেসিক বেশি পয়েন্টের উপরে ছাড় দেওয়া হচ্ছে। তবে এই Home Loan টি আপনার যারা এনআইআর বা যারা নন স্যালারি বা আপনার ঘর এর জন্য অ্যাপ্লাই হবে। আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মতামত ভিডিওর কমেন্টে জানাবেন। এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন SBI সমস্ত গ্রাহকদের সাথে যারা একত্রিশে মার্চ দু হাজার চব্বিশের মধ্যে যাতে আপনি এই সমস্ত প্রকল্পের সুবিধা নিতে পারেন। এছাড়াও এরকম Banking রিলেটেড আরো গুরুত্বপূর্ণ ভিডিও পেতে এই প্লেলিস্টটি অবশ্যই দেখুন।